বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে তাকে কিভাবে ধর্ষণ হয় তোকে কিভাবে ধর্ষণ হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কে না তোর বাপের না কোর্ট তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আর্মিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কি না আমরা তো গরিব মানুষ তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস তোরে না চুদলে মামলা তুলবি না তুই আমার এক আমার তুই অনলাইনে কবি করছি আমাদের তো সময় নাই আমার তো সমাজে কোনো সাই নাই আমরা তো সমাজের ময়লা আবর্জন আমরা এই সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকে দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস হ্যাঁ বিএনডাব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা দিয়ে চালাই না যোগ্যতা চা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড় লোক হইতে পারবো না

দুইটা ভালো পরিবারের সংসার করতে পারো না জানোয়ার কথা কার দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারো না তুই জানোয়ার কথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই স্টুপিটের বাচ্চা জানুয়ারের বাচ্চা তোর বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার জানোয়ারের বাচ্চা কথা কার তোর বাসায় আমি আসতে চাইছি তখনও তুই আনবি কেন তোর বাসায় আমাকে আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি আমার স্বাভাবিক

একটা একটা দুইটা মামলা না পাঁচটা মামলা করছে এই মহিলা মানাবে এই চব্যাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি না আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা করবো তুই এগুলো কেন করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ঢুকে আমি ঢুকতে না দিলে